শ্বশুরবাড়ি থেকে গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার বামইর এলাকায়। জানা গিয়েছে, মৃতার নাম সোনালী হেমব্রম। মৃতার বাবা মসু হেমব্রম জানিয়েছেন, ন বছর আগে বাবলু মুর্মুর সাথে বিয়ে হয়েছিল। এদিন রাতে হঠাৎ খবর পেয়ে তারা ঘটনাস্থলে উপস্থিত হন। রক্তাক্ত অবস্থায় মেয়ের মৃতদেহ পড়ে থাকতে দেখেন। শ্বশুরবাড়ির লোকজন তাকে খুন করেছে বলে অভিযোগ মৃতার বাবার। খবর পেয়ে হেমতাবাদ থানার পুলিশ যায় ঘটনাস্থলে। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃতার বাবার বাড়ির অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর।
আমি তো দেখে আসলাম আমার মেয়েকে তো কে দেখ ওর ভাসুর না কি বলে খুন করছে।
কি অবস্থায় দেখলেন বা শুনলেন?
আমি তো দেখতে গেলাম রক্ত পড়ে আছে, তো রোগী মেয়েটাকে তো এখনো দেখিনি।
বাড়ির ভিতরে
হ্যাঁ, বাড়ির ভিতরে
এটা কি হসপিটাল নিয়ে এসছে?
হসপিটাল নিয়ে আসছে। শুনলাম তো ওর ভাসুরটা মারছে।
আপনারা কি পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি পুলিশ অভিযোগ।
আপনারা কি চাচ্ছেন?
হুম,
আপনারা কি চাচ্ছেন?
আমরা শাস্তি চাই খালি, কোনো কিছু না।